মালদাবাসীর জন্য স্যামসাং-এর পক্ষ থেকে দারুণ দারুণ অফার, সাথে আছে যে কোনো প্রোডাক্টের ওপর আকর্ষণীয় ছাড় এবং বিভিন্ন ধরনের গিফট। মালদা শহরে প্রথমবারের মতো চালু হয়ে গেল স্যামসাং এর official exclusive store MM communication. এটি এখন মালদা শহরের একমাত্র স্যামসাং এক্সক্লুসিভ স্টোর, যেখানে আধুনিক প্রযুক্তিতে নির্মিত স্যামসাং এর অসাধারণ সব প্রোডাক্ট মিলবে এক ছাদের নিচে। আপনি যদি নতুন ফোন খুঁজে থাকেন বা একটি stylish tablet, laptop, smart watch, earbud অথবা প্রয়োজনীয় অ্যাক্সেসরিজের সন্ধানে থাকেন, তবে এমএম কমিউনিকেশন হতে পারে আপনার একমাত্র ডেস্টিনেশন। যেহেতু এটি স্যামসাংয়ের নিজস্ব অফিসিয়াল এক্সক্লুসিভ স্টোর, তাই এখানে আপনি পাবেন স্যামসাংয়ের পক্ষ থেকে দারুণ সব অফার, আকর্ষণীয় ছাড় এবং বিভিন্ন ধরনের গিফট। নতুন মডেল আসার সাথে সাথেই পাওয়া যাবে এখানে। সেই সঙ্গে থাকবে প্রশিক্ষিত কর্মীদের সাহায্য এবং অরিজিনাল পণ্যের গ্যারেন্টি। তাই আর দেরি না করে আজই ঘুরে আসুন মালদার গর্ব এমএম কমিউনিকেশনে, যেখানে প্রযুক্তি আর বিশ্বাস একসাথে চলে। স্যামসাংয়ের সেরা অভিজ্ঞতা নিতে আজই চলে আসুন এই নতুন স্টোরে।
খুবই ভালো। হ্যাঁ, আমাদের এই মালদার মধ্যে প্রথম স্যামসাংয়ের একটা বড় স্টোর খুলেছে। হ্যাঁ, সেটা আমাদের খুব গর্ব এবং খুব কৃতজ্ঞ। আমরা এখান থেকে মোবাইলটা নিয়েছি, A56 Samsung. হ্যাঁ, আমার বাড়ি এই মালদার কুড়াটুলির মধ্যেই।
নমস্কার সবাইকে, আমি এমএম কমিউনিকেশন থেকে অভিষেক। সামনে পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়ার জন্য সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এমএম কমিউনিকেশন স্যামসাংয়ের একমাত্র এক্সক্লুসিভ স্টোর মালদাতে। এখানে আপনারা পেয়ে যাবেন স্যামসাংয়ের সমস্ত মডেল, স্যামসাংয়ের এস সিরিজ থেকে শুরু করে A series, M series, F series এবং তার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন সব রকমের আমাদের ট্যাবলেট। তার সাথে সাথে থাকছে ওয়াচ, বাডস এবং সমস্ত অ্যাক্সেসরিজ যেগুলো যেগুলো স্যামসাংয়ের দরকার হয়ে থাকে। তো আর দেরি না করে আজই আসুন আমাদের স্যামসাং এক্সক্লুসিভ স্টোর এমএম কমিউনিকেশনে। এবং এর সাথে সাথে আরও অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে এবং ক্যাশব্যাক রয়েছে। এছাড়াও 15ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে আরও অত্যাধুনিক অফার, ডিসকাউন্ট এবং হচ্ছে গিফট। সো আর দেরি না করে চলে আসুন এমএম কমিউনিকেশন, স্যামসাংয়ের একমাত্র এক্সক্লুসিভ স্টোর মালদাতে।